একদিকে তৈরি হচ্ছে রাস্তা, অপরদিকে হাত দিয়ে উঠে যাচ্ছে রাস্তার পিচ। ঘটনাটি আসানসোলের সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা পঞ্চায়েতের অন্তর্গত বোলকুন্ডা হয়ে পাতাল যাবার রাস্তায়। ক্ষুব্ধ এলাকার মানুষ বন্ধ করে দেয় রাস্তা মেরামতের কাজ। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার প্রায় 40 লক্ষ টাকা ব্যয় করে আনুমানিক 4 কিলোমিটার এই রাস্তা মেরামতের কাজ করেছিল সিএফএস ম্যানেজমেন্ট প্রাইভেট লিমিটেড নামক ঠিকা সংস্থা। এলাকার মানুষের অভিযোগ, নিম্নমানের কাজ হচ্ছে রাস্তা সংস্কারে। এলাকার মানুষেরা প্রতিবাদ জানিয়ে রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেয়। রাস্তা মেরামতের কাজ যখন এক প্রান্তে চলছে, ঠিক তখনই আরেক প্রান্তের দিন কয়েক আগে তৈরি করা রাস্তার পিচ উঠে যাওয়ায় ক্ষুব্ধ এলাকার মানুষজন। তারা দাবি জানান, অবিলম্বে রাস্তার কাজ ঠিক করতে হবে, না হলে তাদের আন্দোলন চলতে থাকবে।
না, একবার রাস্তা যেখানে সেখানে পিচ উঠে যাচ্ছে, নিম্নমানের পিচ দিচ্ছে, কোনো রাস্তা কোনো এনে একটু কাঠি খোঁচা দিলে পিচটা উঠে যাচ্ছে, তা কেন হবে? চলতে আমাদের অসুবিধা, আমরা তো কলকাতার রাস্তায় চলতে পারবো না। ও তো পয়সা, সরকার পয়সা দিচ্ছে, সব কিছু দিচ্ছে, আমাদের রাস্তা ভালো হচ্ছে না কেন? তার জন্য আমরা কাজটা বন্ধ রেখেছি আজকে।
আপনারা চাইছেনটা কি?
আর রাস্তা যাতে ভালো হয়, রাস্তা যেন ভালো হয় একবারে, যেন চলতে পারে মানুষ।
আপনারা দেখলাম মানুষ ওখানে হাত দিয়ে পিচ তুলে দিচ্ছে।
হ্যাঁ, ওটাই তো আমরা চাইছি যে রাস্তা বন্ধ থাকুক, রাস্তা যাতে ভালো হয় একবারে। পিচ দিলে উঠে যাচ্ছে একবারে।
তবে এই প্রসঙ্গে বিজেপি নেতা চিন্ময় তিওয়ারি বলেন, চারিদিকেই দুর্নীতি ও চুরি চলছে, রাস্তা খারাপ হবে স্বাভাবিক কারণ ঠিকা সংস্থাকে মোটা অঙ্কের কাটমানি দিতে হচ্ছে। আর হ্যাঁ, এই কাটমানি নিয়েই এবার আমরা বড় আন্দোলন শুরু করব।
কি বলবেন?
এটা কাটমানির টাকা দিতে হচ্ছে তৃণমূল সরকারকে। তার ভোগান্তি যেটা আছে, চূড়ান্ত ভোগ আছে, সেই ভোগটা পাচ্ছে সাধারণ আম পাবলিক। এই আম পাবলিক ভোগ করছে কিসের বিনিময়ে? না যে এই কাটমানির টাকাটা ঠিকাদার দিচ্ছে তাদের নেতাদের, শাসক দলের নেতাদের। এই শাসক দলের নেতাদের একটু চিন্তা ভাবনা করা দরকার যে অর্ধেক পুরো শাসক দল যেটা আছে সেটা তিহার জেলে পড়ছে, এদেরও অবস্থা কিন্তু সেই একই জিনিস হবে। এবং এই ব্যাপার নিয়ে আমরা একটা বৃহত্তম আন্দোলন করছি। এই আন্দোলনে আমরা জেনারেল নেতৃত্বকে খবর দিয়েছি এবং খবর দেওয়ার পরও এরপর আমরা নেমে যাব। আগামী সপ্তাহের মধ্যেই এই বিডিও অফিস ঘেরাও করব এই ব্যাপার নিয়ে। ঠিক হবে কোথা থেকে? যে টাকাটা আসছে সে টাকাটা তো অর্ধেক শাসক দলের নেতার কাছে যাচ্ছে। সেই শাসক দলের নেতার কাছে টাকাটা যদি চলে যায়, কাজটা করবে কোথায়? যেখানে 2 ইঞ্চি ঢালাই সেখানে 1 ইঞ্চি হচ্ছে, যেখানে 3 ইঞ্চির পিচের রাস্তা সেখানে 1 ইঞ্চি হচ্ছে। সব টাকাটা যেটা আছে সে টাকাটা তো শাসক দলের নেতার কাছে যাচ্ছে। তো কাটমানি যদি দিতে হয় তাহলে উনি রাস্তার মধ্যে কোথায় নেবে? উনি তো শাসক দলের ঘর বাড়ি বানাবার জন্য টাকাটা পাঠাচ্ছে।
এ প্রসঙ্গে সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, গ্রামবাসীদের কাছে থেকে কোনো রকম অভিযোগ তার কাছে আসেনি। অভিযোগ এলেই তিনি নিজে রাস্তার পরিদর্শনে যাবেন।
যদি সত্যি এরকম হয় তাহলে গ্রামবাসীরা আমাকে এটা জানান, আমি সেই বিষয়ে ফার্দার কী করা যায় সেটা দেখবো এবং উপর মহলকে জানাবো।
এটা কোন প্রকল্প থেকে হচ্ছে এবং কত টাকা ব্যয় হচ্ছে?
এই প্রকল্পটা আমাদের না, এটা জেলা পরিষদের, ওনারাই সবথেকে ভালো বলতে পারবেন।
আপনাদের কাছে কোনো এলাকাবাসীরা কিছু জানিয়েছেন এই বিষয়ে?
না, এখনও পর্যন্ত কিছু জানায়নি।
আপনি কি ওখানে পরিদর্শনে যাবেন জানার পর?
হ্যাঁ, যাবো।
এ প্রসঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান জানান, এখন রাস্তার ব্যাপারে জানলাম, এই নিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়। আমি নিজে ওদের বললাম এসে রাস্তাটি পরিদর্শন করতে এবং ঠিক করে ভালো রাস্তা নির্মাণ করতে।
জাস্ট এখন আপনাদের মাধ্যমে আমি পেলাম। আমি সঙ্গে সঙ্গে আমি যে ইঞ্জিনিয়ার আর কি যে স্পটে এসেছিলো, এটা বোধহয় 7 দিন না 8 দিন আগে কাজ শুরু হয়েছে। তো আমরা ওনাকে ফোন করে বললাম যে আপনার এই কাজটা খুবই খারাপ হচ্ছে, খুবই পুয়ার কাজ হচ্ছে, পাবলিকের অভিযোগ এবং মিডিয়া ফিডিয়া এসেছিলো। তারপরে আমি সঙ্গে সঙ্গে WBSRD যে চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওঝা সাহেব, ওনাকেও কথা হলো, এক্ষুনি কথা হলো। তো উনি বললেন যে ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি, আমি লোক পাঠিয়ে আমি এটাকে তদন্ত করাচ্ছি, কাজটা যদি সঠিক না হয় আপাতত কাজটা বন্ধ থাকবে, আমার ইঞ্জিনিয়ার যাবে, আপনারা সবাই থাকবেন, তারপরে কাজটা আবার কাজ শুরু হবে। ওদের ইঞ্জিনিয়ার আসুক, ওদের ইঞ্জিনিয়ার, আর এটা তো টেকনিক্যাল ব্যাপার, ওদের ইঞ্জিনিয়ার আসবে পানাগড় থেকে, এটা তো WBSRDA কাজ, তো ওদের ইঞ্জিনিয়ার আসবে, ওদের আসার পরে আমরা ওদের সাথে যাব। আপাতত কাজ বন্ধ থাকছে, যাওয়ার পরে দেখার পরে তারপরে ওটাকে ঠিক করার পরে তারপরে কাজ শুরু হবে।
আপনি তো জেলা।
এই কাজটা হলো WBSRDA, আমরা কাজটা আমরাই দিয়েছিলাম, কিন্তু কাজটা যে শুরু করলো, শুরু করার সময় আমাদেরকে জানালো না। যদি জানাতো তাহলে আমরা আমাদের বিধায়ককে দিয়ে আমরা সবাই থেকে সেখানে কাজটা ওপেনিং করতাম এবং এটাকে আমরা নজরে রাখতাম। আমরা কিন্তু কন্ট্রাক্টর যে আছে, আমার মনে হয় কোথাও একটা ভুল করেছো, আমাদেরকে না জানিয়ে কাজটা শুরু করেছে, তারপরে এই বদনামটা ওর হচ্ছে, কাজটা আপাতত বন্ধ আছে। আশা করি যে আমরা ভিজিট করে বা ইঞ্জিনিয়ার আসবে, আমরা আবার কাজটাকে শুধরে দেব।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।